এখন আমরা চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দরে। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা অনন্য সুন্দর নদী বোগাই নদী। এই বোগাই নদীর পাড়েই হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর। নদীটাও কিন্তু দেখতে বেশ, পানি থাকলে এত চমৎকার লাগতো। তো স্থলবন্দরটা আমি একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। আমার পেছনে হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর। এখানে ইমিগ্রেশন চালু আছে, দুপাশে চেকপোস্ট রয়েছে, বাংলাদেশের চেকপোস্ট, ওপাশে হচ্ছে ইন্ডিয়ার চেকপোস্ট। ভালোই লাগছে, অন্যরকম একটা অভিজ্ঞতা আর কি। প্রচুর ইন্ডিয়ান ট্রাক দেখতে পাচ্ছি এদিকে। ইন্ডিয়া থেকে মালামাল নিয়ে এসে এখানে আনলোড হচ্ছে, আবার এখান থেকে লোড করে ইন্ডিয়াতে যাচ্ছে। পাথর, কয়লা, প্রচুর জিনিসপত্র এদিক থেকে লোড আনলোড হয়। এখানে চেকপোস্টও রয়েছে, সোনালী ব্যাংকের একটা শাখা রয়েছে, বেশ মানুষজন এখানে ঘুরতেও আসে।
১৯৯৭ সালে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর তীরে ভারত বাংলাদেশ সীমান্তে নাকুগাঁও স্থলবন্দরের যাত্রা শুরু হয়। ভারতের মেঘালয়, শিলিগুড়ি ও ভুটান যাতায়াতের সবচেয়ে সহজ পথ এই নাকুগাঁও স্থলবন্দর। ভারতের মেঘালয় রাজ্যের ঢালু ইমিগ্রেশন হয়ে বাংলাদেশ ও ভারতে প্রতিদিন প্রচুর যাত্রী এই বন্দর দিয়ে যাওয়া আসা করে। নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ভারত এবং ভুটান থেকে কয়লা ও পাথর আমদানি করা হয়। বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় সিমেন্ট, শাড়ি কাপড়, জুস, মশারির নেট ও ঝুটসহ অনেক কিছু। এদিক দিয়ে ভারত থেকে শুকনা মরিচ সহ নানা বৈধ পণ্য আমদানি ও রপ্তানি চলে এই বন্দর দিয়ে। স্মার্ট অর্থনীতির অন্যতম মাধ্যম হতে পারে এই নাকুগাঁও স্থলবন্দর।
নাকুগাঁও স্থলবন্দর দেখে এখন আমাদের গন্তব্য হচ্ছে পানিহাটা। তো চলেন আপনাদেরকে সীমান্তবর্তী পানিহাটা দেখিয়ে নিয়ে আসি।